হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করবো যে আমার এক স্টুডেন্ট আমাকে কি গিফট দিয়েছে টিচার্স ডে স্পেশাল আর কি। এর আগে তো টিচার্স ডে যেই ব্লগটা হয়েছিল, যেখানে আমার ইনভিটেশন ছিল অনুশ্রীদির বাড়িতে, সেখানেই তো আমি যাওয়ার আগে সকালে পড়িয়েছিলাম, সেদিন কি টিচার্স ডে ছিল। তো অন্বেষা রোহন আমাকে গিফট করেছিল পেন আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে রূপম, মানে ক্লাস 9-এ পড়ে যে স্টুডেন্ট, সে আজকে এসেছে, মানে সেদিন যেহেতু ওর পড়া ছিল না, তো আজ এসছে ও, তো আজ আমার জন্য গিফট নিয়ে এসছে। এই যে ডেয়ারি মিল্কের একটা চকলেট আর একটা গিফট, এটা বুঝতেই পারছি পেন আছে। চলো তোমাদের সাথে শেয়ার করি যে কি পেন রয়েছে, ঠিক আছে? তো চলো তোমাদের সামনেই আর কি আনবক্সিংটা করি, ঠিক আছে? আমি এখন রেডি হয়েছি, বেসিক্যালি বাপির দোকানে যাবো বলে। বাপির দোকানে আজকে কোয়ালিটি ওয়ালসের অনেক মাল এসছে, তো সেগুলোকে অ্যারেঞ্জ করতে হবে আর কি। তো সেই জন্যই তাড়াতাড়ি করে পরিয়ে নিলাম এবং পরিয়ে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে যাওয়ার পালা আর কি, ঠিক আছে? বিশাল সাইজ, বাহ, খুব সুন্দর একটা সেলোর মেটালের পেন, ভীষণ সুন্দর। দেখো প্যাকেজিংটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে কাভারটা আর কি, ঠিক আছে? এই পেনটা যদি সোম দেখে একবার, দেখাবো তো আমি অবশ্যই, আমি যা কিছুই পাই না কেন ওকে সবকিছু দেখাই। এটা যদিও দেখে আমাকে ইউজ করতে দেবে না, এটাও নিয়ে নেবে, বলবে এটা আমাকে দিবি আর কি। আর যাই হোক, ভীষণ পছন্দ হয়েছে, thank you Rupam. মানে আমি অফলাইন বলেছি ওকে, তাও একবার ভার্চুয়ালি বললাম, জানি না ও ভিডিওটা দেখবে কিনা। যাই হোক, but thank you so much.
Flipkart থেকে আজকে একটা পার্সেল এসেছে, এখন তোমাদের সাথে সেটাই আনবক্সিং করবো, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভেনাসের জিলেট কমফোর্টেবল স্ন্যাপ রেজার, ঠিক আছে? চলো এটা তোমাদের সাথেই আজকে আনবক্সিংটা করব।
চলো তোমাদের সাথেই আনবক্সিং করি, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরায় দেখালাম, ঠিক আছে? তোমাদের যদি কারো লিঙ্ক লাগে তো বলো, আমি লিঙ্ক অ্যাটাচ করে দেবো ভিডিওতে, ঠিক আছে? আনবক্সিং করছি, চলো তোমাদের না ব্যাক ক্যামেরায় দেখাই, তোমাদের বেশি ভালো লাগবে।
দেখো বক্সটা খোলা মাত্রই স্টিকার আছে কতগুলো, দেন হচ্ছে এই মেইন জিনিস যেটা ভেতরে রয়েছে, ঠিক আছে? আর এই রেজারটা কিন্তু একদম প্যাক করে দিয়েছে। দেখো এই বক্সটার মধ্যে আর কি স্ট্যান্ডটা ছিল রেজারের, এক মিনিট, এই যে এক্সের ওপরে আমি এই স্টিকার থেকে এই স্টিকারগুলো 3-4টে লাগালাম আর কি, দুটো এখনও রয়েছে, লাগানোর জায়গা নেই, কোথায় লাগাবো বলো, তাই রেখে দিয়েছি। যাই হোক, আর এটা হচ্ছে সেই মেইন জিনিস যেটা, এই হয়ে গেল সেই রেজারটা, মিনি রেজার আর কি। আর এটা থেকে যে এত দারুণ একটা স্মেল বেরাচ্ছে অ্যান্ড এত একটা অয়েলি অয়েলি টেক্সচার এটার মধ্যে, মানে সোপ যেহেতু এটা, মানে ভীষণ ভালো। আমি তো কালকেই ইউজ করব, মানে আগামীকাল ইউজ করব, দেন তোমাদের সাথে রিভিউ দেবো। আমি রিভিউ দেখেই নিয়েছি, ভীষণ ভালো আর কি। যাই হোক, আর এখানে একটা প্রসিডিওর দেওয়া রয়েছে, যদিও আমরা জানি সব কিছুই আর কি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম যেহেতু দিয়েছে।
ও আমার বোনের একটা মানে কি বলবো, এটা গিফট তো, গিফট না, বাপির দোকানের একটা খেলনা, ওর পছন্দ হয়েছে, ও হচ্ছে কি এখন নেবে সেটা, ঠিক আছে? দেখো কি সুন্দর একটা সেট, ও এখন আনবক্সিং করবে। আমি বললাম দাঁড়া আমি ব্লগ করি, তারপর আনবক্সিং কর। কি কি আছে ও এক একটা করে বার করে দেখাবে তোমাদের।
ছেঁড়া ছিল।
ছেঁড়া ছিল না, মানে তুই একটু আগে ছিঁড়েছিস, আমি বললাম আনবক্সিং ভিডিও করবো, তাই এটা কি তুই খুলতে থাক, আমি দেখাতে থাকি। এটা একটা কি সুন্দর দেখো লাইট ল্যাম্প, আমার খুব পছন্দ। এটা যদি বড় হতো না আমার এই বেডের পাশে এরকম রেখে দিতে পারতাম, বলো তোমরা। আর কি আছে দেখি। উমা, এটা দোলনা, কি সুন্দর একটা দোলনা, কিভাবে ছিঁড়ছে।
না, এটা শক্ত পারতো, এটা একটা বার করো।
উমা বেসিন কি সুন্দর, দেখো তোমরা বেসিনটা একবার দেখো জাস্ট।
এটা
মা একটা টেবিল, টেবিল দিয়েছে, চেয়ার কোথায়? চেয়ার তো নিশ্চয়ই দেবে, এই তো চেয়ার।
শেষ দেয়নি। এটা হাট
ও এটা তো ড্রেসিং টেবিল, বাহ এই দেখো একটা ড্রেসিং টেবিল, একটা চেয়ার দিয়েছে, হ্যাঁ কি সুন্দর দেখো।
আবার কি আমার তোমরা
এই যে চেয়ার, সেটাই টেবিল দেবে চেয়ার দেবে না। মা আমার কি বলবো, এত ভালো লাগছে।
এই যে
এটা একটা শোকেস, ঠিক আছে, শোকেস দিয়েছে ইয়েলো কালারের।
এর মুন্ডুটা প্লাস্টিকে ভরা,
আর হচ্ছে এর মুখটা প্লাস্টিক দিয়ে দিয়ে দিয়েছে যাতে কোনো রকমভাবে ড্যামেজ না হয়। এই হয়ে গেল একটা পুতুল, আর তার সাথে এত কিছু সেট দিয়েছে। আর একটা বেড আছে, বেডটাকে এখন সেট করতে হবে আর কি, ঠিক আছে, এই পাশ থেকে এই পাশ থেকে দিয়ে সেট করতে হবে।
সেট করতে হবে।
তো এই হয়ে গেল প্রোডাক্টটা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আজকে আমি আমার পুজোর জন্য রুমটা গুছিয়েছি আর কি, ঠিক আছে। জানি না ভিডিওটা কবে আপলোড হবে, ঠিক আছে। আজকে হচ্ছে তৃতীয়া, আজকে আমি আমার রুমটাকে সুন্দরভাবে দেওয়ালগুলো একদম চকচক করে মুছেছি, নতুন বেডশিট পেতেছি।
এবার দেখাও তুমি
দেখবে হয়ে গেছে বেডটা, এই যে বেডটাও, তাও এখানটা পারিনি ঠিক করে লাগাতে, একা একা বাচ্চা মানুষ।
ये है মেরা।
ও এবার ঠিক আছে। মা কি সুন্দর দেখো তোমরা।
কাল হচ্ছে চেতলা অগ্রণী ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো সেখানে দেখি এইরকম ছোটো ছোটো গোলাপ বিক্রি হচ্ছিলো আর কি। তো এটা নাকি জলে দিলে ফুলে যাবে, তো আমি নিয়ে এসেছি, অলরেডি একটা জলে দিয়েছি। তারপরে কীরকম কি বড় হবে এইটুকুটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন হচ্ছে একে একে সবগুলো গোলাপ দিয়ে দিই। আগে আমি বার করে নিই এক মিনিট। নাও, ও হ্যাঁ হয়ে গেছে, একদম তলায় পাঠিয়ে দিয়েছি। কত ছোট দেখতে পাচ্ছ, জানি না বড় হয়ে পুরো বাটিটা ভরে যাবে কিনা। চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি না কাল সুরুচি সংঘ ঠাকুর দেখে বেরিয়ে আর কি এই ফ্যানটা কিনেছি, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তাদেরকে বলেছিলাম শেয়ার করবো যে কেমন হবে বড় হলে। দেখো ভালোই বড় হয়েছে আপাতত, এটা হয়েছে, মানে আমি এটা তোমাদের সাথে দুদিন পর ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে। দুদিন পর আপাতত এইরকম হয়েছে।
দেখো কাণ্ড, দেখো কাণ্ড,
কি অবস্থা, ইন্টারসে ফোন দেখছে, কি অবস্থা এটা?
কি কাণ্ড এটা?
হ্যাঁ ফোন দেখে যাচ্ছে, আমাকে দেখে একদম পুরো স্টপ হয়ে গেছে।
তোমার ফোন দেখো, তোমার ফোন দেখো, ভেঙে কি করেছে, ভেঙে দেখো
দেখো একবার আমাকে দেখে অবস্থা দেখো, আমাকে দেখে কি অবস্থাটা হলো দেখো। তার ফোন দেখে যাচ্ছে, ইউটিউব স্ক্রল করে যাচ্ছে। বাবা বাবা বাবা, কি ব্যাপার, এই দুর্দশা হলো শেষমেশ, এই দুর্দশা হলো।
ইঁদুর দশা মানে কি?
হ্যাঁ চোখ সরিয়ে রেখেছে ও, আমার দিকে তাকাতে পারছে না, লজ্জা। ওকে দিদিভাই ফোন দেখতে বারণ করেছে।
তাকাও তাকাও, এই এই সেদিনের মতন করছে না তো।
মুখ চেপে রেখেছে দেখো। হাসির কথা বলেছে? হ্যাঁ, তো সাহস হয়ে গেছে, ফোন দেখছে, যেখানে দিদিভাই ওকে ফোন দেখতে বারণ করেছে। এত সাহস হয়ে গেছে, আমি ভেবে ভেবে পাচ্ছি না যে ওর এত সাহস হয়ে গেছে, ও ফোন দেখছে। হ্যাঁ, কে দিয়েছে ফোনটা? কে দিয়েছে ফোনটা? কে দিয়েছে? মা দিয়েছে? তাহলে গুনগুন দিয়েছে? কোন হাত দিয়ে ফোন স্ক্রিন হচ্ছিল? কোন হাত দিয়ে? দু হাত দিয়ে? দুটো হাত। এখন আমি গরম খুন্তি দিয়ে ছেঁকা দেবো, দুটো হাত। কি অবস্থা! আমি ওর সাহসটা শুধু ভাবছি, আমি ওদের বাড়ি থেকে গেলেই হয়েছে, সঙ্গে সঙ্গে ফোনটা নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে। এখন তাকাতেও পারছে না ও লজ্জায়, ও তাকাতে পারছে না, তাকাতে পারছে না। দেখো
ফোনটা এখানে নিয়ে তবেই তো হবে।
ওর এত সাহস হয়ে গেছে।
এই যে আচ্ছা
দেখা যাচ্ছে, দেখা আবার যাবে না। আর বদমাশ মুখটা একদম দেখা যাচ্ছে, কিন্তু তাকাচ্ছেও না, ও তাকাচ্ছেও না।
টাকা পুরো সব কিছু দেখা যাবে।
সাহস হয়ে গেছে বেশি বেশি। এটা কিসের জন্য দিয়েছে?
দিওয়ালিতে।
দিওয়ালির গিফট।
ওয়াও, সোনপাপড়ি।
বা দেখি এক একটা করে দেখাও, বলো দেখি, দাও নিমকিটা দেখি। বাহ, নিমকি, এটা দুটো নিমকি। আচ্ছা নেক্সট, এটা ঝুড়ি ভাজা না চিড়ে ভাজা? চিড়ে ভাজা, বিকাজি, বিকাজির সব। এটা হচ্ছে চানাচুর, এটা ঝুড়ি ভাজা। আর এটা কি? এটা হচ্ছে সোনপাপড়ি। আরে কাস্টমার দিয়েছে দিওয়ালিতে। বাহ, ধনতেরাসের জন্য গোপুসোনার গিফট এসছে। গিফট মানে মানি নিয়েছে আর কি গোপুসোনার জন্য। কি সুন্দর একটা মুকুট দেখো,
এটা সব সময় পরে থাকবে
সবসময় পরার। আর মুকুট, এটা দেখো একটা কিউট হার, কি সুন্দর।
হার, And the best part.
And চুড়িটা তো আমার সব থেকে পছন্দ হয়েছে, মনে হচ্ছে পুরো নোলক আমাদের, ঠিক আছে? কি সুন্দর, দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আমাদের দোকানে
এই রে ব্লগিং করবো রে। হ্যাঁ আজকে ভালো লাগছে আজকে।
বাবা বলছে ভালো লাগছে। রাস্তা জুড়ে ব্লগ হচ্ছে। Yes, India's first triple X camera, Realme 14 Pro Plus. কি? হ্যাঁ হতে পারে।